জাল হাদিসওয়ালা বলছে তোমরা আরবি ভাষাকে ভালোবাসো, এই হাদিস যদি সহি হতো আর এটা যদি আল্লাহ নবীর বাণী হতো তাহলে আল্লাহর কোরআন মিথ্যায় পরিণত হতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তামাম পৃথিবীর রহমত স্বরূপ পাঠিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে তামাম পৃথিবীর রহমত স্বরূপ দুনিয়াতে পাঠানো হয়েছে। আল্লাহর নবী হলেন তামাম পৃথিবীর রহমত। আল্লাহর নবী যদি আরবি ভাষার একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ হয়ে বলেন আমি আরবি ভাষাভাষী, আর আরবি ভাষার সাথে যদি নবীকে সম্পৃক্ত করা হয় তাহলে নবীকে আঞ্চলিকতাবাদে, নবীকে ভাষার সঙ্গে, নবীকে বিভিন্ন ভৌগোলিক সীমারেখার সঙ্গে বদ্ধ করে দেওয়া হয়। নবীকে কোনো ভাষার সাথে, কোনো অঞ্চলের সাথে, কোনো জাতির সাথে সম্পৃক্ত করে বদ্ধ করে দেওয়ার অধিকার পৃথিবীর কারো নেই। এই নবী হলেন রহমতের নবী, মানুষের জন্য রহমত, ফেরেশতার জন্য রহমত। এই নবী হলেন গরু ছাগলের জন্য রহমত। নবী বলছেন গরু ছাগলকে জবাই করার সময় চাকু ধার দাও। নবী বলছেন কুত্তার বাচ্চারে পানি খাওয়ায় মানুষ জান্নাতে চলে গেল, কুত্তার বাচ্চার প্রতি রহমত নবী। নবী ছাগলের প্রতি রহমত, নবী বিড়ালের প্রতি রহমত, নবী কাফেরের প্রতি রহমত। তামাম পৃথিবীর মানুষকে রহমতের বারতা শোনানোর জন্য নবীকে পাঠানো হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ভাষায় খুতবা দিতেন? আরবি ভাষায় না মাতৃভাষায়? মাতৃভাষায়। যদি বলেন আরবি ভাষায় তো একই কায়দা এসে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব দেশের একটি ভাষার সাথে নবীকে সংকৃত সম্পৃক্ত করে দেওয়া হয়। নবীকে পৃথিবীর কোন ভাষার সাথে সম্পৃক্ত করার অধিকার কারো না। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা আরসালনাকা ইল্লা ওয়ামা আর ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে যত নবী রাসূল পাঠিয়েছি সমস্ত নবী রাসূলকে তার আঞ্চলিক ভাষা দিয়ে, তার মাতৃভাষা দিয়ে পাঠানো হয়েছে। দুনিয়ার নবী রাসূলগণ মাতৃভাষায় কথা বলেছেন, মাতৃভাষায় ইসলাম প্রচার করেছেন। এই জন্য তাওরাত, ইনজিল, জবুর, কোরআন চারটি প্রসিদ্ধ আসমানি গ্রন্থ। চারটি গ্রন্থের মধ্যে একটা নাজিল হয়েছে ইব্রানি ভাষায়, আর একটি নাজিল হয়েছে সুরিয়ানি ভাষায়, আর একটি নাজিল হয়েছে হিব্রু ভাষায়, আর একটি নাজিল হয় আরবি ভাষায়।
পৃথিবীর বুকে যে অঞ্চলের লোক সেই অঞ্চলের ভাষায় কথা বলবে। আল্লাহ নবী বাংলা ভাষায় খুতবা দেন নেই, এই অজুহাতে যদি আরবি খুতবা চালু করা হয়, মুক্তাদিরা ঘুম পারেন, আর ইমাম সাহেব একখানা বই হাতে করে নিয়ে পড়েন, খাকা নেবে নে খাকান। আরে খাকান তো মরে খাক হয়ে গেছে, খাকানের নাম তুমি এখনো পড়ছো, তোমার মুসল্লি যে ঘুমাচ্ছে তুমি দেখো না। খুতবা শব্দের অর্থ হলো খেতাবা, অ্যাড্রেস করে কথা বলা, ভাষণ দেওয়ার নাম হলো খুতবা। এটাকে বলা হয় স্পিচ, স্পিকিং। খুতবায় কথা বলা হয়, ওই জন্য খতিবকে বলা হয় স্পিকার। খতিব আরবিতে আর ইংরেজিতে স্পিকার। আর যিনি কেতাব পড়েন মেম্বারে দাঁড়িয়ে, উনি হলেন, উনি কি পড়ুয়া, পাঠকারী, খতিব নাকি? খুতবা মানে ভাষণ, যিনি ভাষণ দেন উনি খতিব, আর যিনি পড়েন উনি পাঠক। হ্যাঁ, যিনি পড়েন উনি হলেন পাঠক। তো খুতবা বই পড়ার নাম কি খুতবা নাকি? পড়ার নাম কি ভাষণ? জি না, নিশ্চয়ই নয়। তাহলে আরবি ভাষায় খুতবা দিতে হবে, যেহেতু আল্লাহর নবী আরবি ভাষায় খুতবা দিয়েছেন এই অজুহাতে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনদিন বাংলা ভাষায় নসিহত করেছেন? তাহলে নসিহতটা বৈধ হলো কি করে? গোশত হারাম হলেও ঝোলটা হালাল, গোশত হারাম হলেও ঝোলটা কি হালাল। চল্লিশ লাখ মানুষ জমা হলেন বাংলাদেশের ঢাকার উপকণ্ঠে এক নদীর পারে। ওখানে চল্লিশ লাখ মানুষের যিনি ইমামতি করলেন, উনি জামাত পড়ালেন মুখে, কারণ আল্লাহ নবী সাল্লাম মাইক দিয়ে নামাজ পড়ান নাই, তাই ওখানে আজান হলো মুখে, মাইক দিয়ে আজান দেওয়া হয়নি তাই। কিন্তু আখেরি মুনাজাতের বেদাতি অনুষ্ঠানটা ঠিকই মাইক দিয়ে হলো, গোশত হারাম হলেও ঝোল হালাল। মাইক দিয়ে আজান না জায়েজ, আজান মুসল্লির কানে পৌঁছানো জরুরি, ওইটা হলো না জায়েজ। আর যেই মুনাজাত আল্লাহকে শোনাতে হবে, ওইটা হলো মাইক দিয়ে, যদি আল্লাহ শুনতে না পায়।
যেটা আল্লাহকে শোনাতে হবে যেই দোয়া, যেই মুনাজাত, সেটা মাইক দিয়ে, আর যেটা বান্দাকে শোনাতে হবে সেটা মুখে। কিম্ভূত কিমাকার দুনিয়া, পিকুলিয়ার ম্যান পিকুলিয়ার দুনিয়া, দুনিয়া চলছে আশ্চর্য কায়দায়, জিজ্ঞাসা করার মতো কোন লোক এদেশের মাটিতে নাই। হুজুর সাহেব খুতবা তো আল্লাহর নবী বাংলায় দেননি দেখে বাংলায় খুতবা চলবে না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনোদিন বাংলায় ওয়াজ করেন নাই, তা আপনি ওটা করেন কেন? গোশত হারাম কিন্তু ঝোলটা হালাল। ওয়াজ করা জায়েজ আছে বাংলা ভাষায়, মাতৃভাষায়, কিন্তু খুতবা দেওয়াটা জায়েজ নেই। যার ফলে আর একটা বেদাতি খুতবা চালু করছে, সেটা আবার ওই আসল খুতবার আগে মেম্বারে বসে কিছুক্ষণ দেওয়া হয়, আর লাল বাতি মসজিদে জ্বালিয়ে রাখে, আর বলে লাল বাতি জ্বলাকালীন সময়ে নামাজ পড়া নিষেধ। মুফতি সাহেব, লাল বাতি মসজিদে আল্লাহর ঘরে লাগানোর অধিকার আপনার নেই। আপনি লাল বাতি জ্বালিয়ে মানুষকে নামাজ পড়তে বারণ করেন, আপনার কবরে লাল বাতি জ্বলবে ইনশাআল্লাহ, সবুর করেন। বন্ধু।